কবরে আলোর জন্য কি দোয়া করবো কি আমল করলে কবরে আলো থাকবে কবর অন্ধকারের জগৎ সব কবরের জীবন সম্পর্কে আমাদের অনেক বেশি সাবধান করেছে এবং এটি আসেরাতের প্রথম ঢাটি পরকালের জীবনের মতন ঢাকি কবর আমরা সাদা চোখে দেখি মানুষকে কবরস্থ করে দাফন করে মাটির সাথে মিশে যায় পোকামাকড় খেয়ে ফেলে মানুষের দেহাবশে শেষ একজন নাস্তিকের দৃষ্টি এটুকু এর বাহিরে সে যেতে পারে না গভীরে তার যাওয়ার সুযোগ নাই আল্লাহ তালা আমাদেরকে মুসলিম করেছেন আমাদের দৃষ্টির গভীরতা কিন্তু এটুকু না এটা ভেদ করে আরও অনেক দূরে আমরা যাই আমরা জান্না জাহান্নাম পর্যন্ত কুরাটা জানতে পারি কোরআন আদিসের মাধ্যমে যেহেতু তাদের আল্লাহর প্রতি বিশ্বাস নয় সেজন্য তারা এর বাইরে আর যাইতে পারে একজন মুসলিমের দৃষ্টিভঙ্গি হবে তা বিশ্বাস হবে যে কবরের জীবনটাকে কোরান কারিমে আল্লাহ তালা বলেছেন বারজাকে জীব আমি ওয়ারা ইকিম বারজাখুন ইলা ইউম ইউব আসুর মৃত্যুর পর পুনরুত্থান পর্যন্ত মানুষ বারজাকি লাইফের মধ্যে থাকে বারজাক শব্দের অর্থ হলো আড়াল প্রাচীর দেয়াল অর্থাৎ আমার পরকাল এবং দুনিয়ার জীবনের মাঝখানকার এই জগৎ প্রাচীরের মতো ওয়াল আমাদের এই কবরের জীবনটা সেটা কবর হতে পারে কাউকে বাগে খেয়ে ফেলেছে বাঘের শরীরের সাথে মিশে গেছে ওইটাই তার তার বারজাকি দিব। যেখানে যে অবস্থায় এমনকি পুরে যদি ছাই হয়ে যায় এই ছাই যেখানে থাকুক না কেন এটাই হলো তার বারজাকি দিব আমরা দেখি সে ছাই হয়ে আছে আমরা দেখি সে মাটির সাথে মিশে যাচ্ছে আলো সুমাতালা তার ভিতরে বিশেষ রুহ দেন যেটা দিয়ে সে শুধুমাত্র তার শাস্তি কিংবা পুরস্কার এটাকে সে ফিল করতে পারে উপভোগ করতে পারে আমরা কিছুতে পাই এটা বাড় জাকৃতি আলমল গেব এই জীবনে মানুষ যদি ইমান নিয়ে যেতে না পারে কুফুর নিয়ে যায় তো ভয়াবহ অন্ধকার গুটগুট অন্ধকার এটা শাস্তি হিসাবে তার সঙ্গে আবির্ভূত হয় কেহল দ্বারা সে অন্ধকার দূর করা যেতে পারে প্রথমত ইমান ইমান হলো সবচেয়ে বড় আলো এটা দিয়ে সমস্ত অন্ধকার দূর করা হবে আজকের পৃথিবীতে ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী সারা বিশ্বব্যাপী যারা আছে এদের একটা টার্ম আছে দেখবেন তারা আলো আর অন্ধকারের শব্দ দুটা ব্যবহার করে খুব বেশি আলোকিত মানুষ আমাদের দেশে দেখবেন যারা প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টা করে ইসলাম মুসলমানদের করার প্ল্যান প্রোগ্রাম নিয়ে সকাল উঠে বসে বিভিন্নভাবে এদেরকে দেখবেন সবসময় এই শব্দগুলো ব্যবহার খুব বেশি করে তারা যদি কাউকে আলোকিত মানুষ বলে আপনি নিশ্চিত হয়ে নিতে পারেন ক্ষয় বল নাস্তিক আর না চুপা নাস্তিক আর নাহলে বিভিন্নভাবে সে মুসলিম বিদ্বেষ লালন করে ভেতরে এই লোকটাকে তারা বলে আলোকিত তার মানে সে ধর্মের গন্ডি থেকে বেরিয়ে গেছে যেন সে আলোর পথ পেয়েছে এটা তারা বল আর ধর্ম বিশ্বাস যে জানা আছে তাদেরকে বলে অন্ধ অন্ধকারের মধ্যে আছে এ টাইপের কথাবার্তা বলে তাই না আল্লাহ সুমাত করেন কেরিমি আলব মন্দ সম্পর্কে পরিষ্কার ধারণা আমাদেরকে দিয়েছে কুফুরকে আল্লাহ তালা জুলুমাত বলেছে ইমান আল্লাহ তালা আলো বলেছে এর বিপরীতটাকে তারা আলো অন্ধকার দেখাতে চায় ঠিক দাজ্জাল আসার আগে দাজ্জানের পূর্ববর্তী বংশধররা দাজ্জাল আসার আগে যারা আছে কৈবেশ পৃথিবীতে দূরী করে তারা কোরআনের কনসেপ্টটাকে উল্টিয়ে দিই কারণ দাজ্জাল তো নিজেকে আল্লাহ দাবি করবে তাই না দাজ্জালকে যে বিশ্বাস করবে সে কাফের হবে বেইমান হবে কিন্তু দাজ্জাল নিজেকে আমরা অবস্থাপন করবে যে মানুষ বিভ্রান্তিতে পড়ে যাবে আজ তার পূর্ববর্তী অনুসারে যারা তারাও সে একই কাজ করছে অন্ধকারকে তারা আলো করে দেখাচ্ছে আর আলোকে তারা অন্ধকার হিসেবে দেখাচ্ছে যাই হোক তো এই কারণে আলো এবং অন্ধকারের ব্যাপারটা এটা ইমানের সাথে খুব রিলেটেড একটা বিষয় মানুষ যদি বেইমান হয়ে মারা যায় তখন তার বার্জাকে জীবন অন্ধকারে পরিপূর্ণ থাকে আর কিয়মত ময়দানে তো আছেই তো সে আলো কবরে আলোর জন্য প্রথমত ইমান এটাকে সুদৃঢ় করা এটাকে সুসংরক্ষিত করা ইমান নষ্ট হয়ে না যায় সেই প্রচেষ্টা অব্যাহত রাখা নাম্বার এক দ্বিতীয়ত কবরে আলোর জন্য সালাদটাকে সুন্দর করার কোনো বিকল্প হয় আমাদের সালাতের অবস্থা বড় কাহি বড় বেহাল সালাদ যদি আপনি সুন্দর করেন কবরে সেটা আলোর ভূমিকা রাখবে সাল্লাম বলেছেন আর সালাত এটা আলোর ভূমিকা দিবে

কবরে আপনার আশেরাতে আলো ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ বিন নেতা সেই সাথে সাধারণ যে সমস্ত নেকামলগুলো আছে এগুলো আমাদের কবরের জীবনে আলো ইনশাআল্লাহ আমাদেরকে আলো দিবে এবং আলো হয়ে আসবে সেই সাথে কবরের আজাব থেকে পানাহের জন্য সুরা মূলক রাতে পড়া এটা অনেক ইম্পর্টেন্ট আমল সুরা মূল প্রত্যেক রাতে পড়া যে সোয়ার আগামে একবার সুরা যারা খুব ভালো পড়তে পারেন বা মুখস্থ আছে তিন থেকে চার মিনিট সময় পুরা সুরা মূলটা পড়ে ফেলা যায় চার মিনিট সময় না আপনি মোবাইলে টিপতে টিপতে কত চার মিনিট খেয়ে ফেলছেন কিন্তু সিরামোর করার সময় পাচ্ছেন তো এটি আমাদের কবরের আজাব থেকে রক্ষা করবে কবরে আলো ভূমিকা রাখবে জানি প্রায় ছবি থাকলে ঘরে ফেরেশতা ঢোকে না মালয়েশিয়াতে কিছু মসজিদে ভিডিও পড়া হয় বড় স্ক্রিনে নামাজ দেখানো হয় এতে নামাজের সমস্যা হবে কিনা স্ক্রিনে যদি নামাজ দেখানো হয় মোবাইলের মাধ্যমে লাইভ সম্প্রচার করানো হয় তো এটাতে কোনো অসুবিধার কিছু নেই এর কারণে কোনো হারাম কিছু হবে না এটা জাস্ট আয়নার মতো আপনি বসে আছেন আমি আয়না ধরলাম আপনাকে আয়না দেখা যাচ্ছে আমি আয়নাতে দেখলাম জাস্ট এরকম স্ক্রিনে দেখা এটার মধ্যে হারাম হওয়ার কিছু নেই আর এছাড়া ফটোগ্রাফিক ছবি যেগুলো প্রিন্টে প্রিন্ট হয় মোবাইলে আছে অথবা নাই আপনার স্ক্রিনে আছে সেগুলো যেহেতু আপনার প্রিন্ট করা হয় নাই এটা আলাদা কোনো আপনার দেহ নাই ধরা ছোঁয়া যাওয়ার মতো কোনো বিষয় না এটা সফট কপি সেজন্য সেটাকে পৃথিবীর অনেক কলাভায় জায়েজ মনে করে আমরা সেটাকে জায়েজ মনে করি তবে একান্ত প্রয়োজন ছাড়া সেগুলোর তোলা ছড়াছড়ি না করাই বেটার কারণ এটা নিয়ে আছে তবে ভিডিও সম্প্রচার সরাসরি সম্প্রচার হচ্ছে এটার ব্যাপারে কোনো এক পৃথিবীর কোনো আলেমের নেই আর কোনো কারণ নেই আমরা অনেক সময় টেলিভিশন দেখলেই আপনার বলকে চাই যে আর কি টেলিভিশনটা স্ক্রিন সেখানে আপনার ইমাম সাহেব নামাজ করছে বাইরে কোথাও সম্প্রচার করা হচ্ছে কোনো অসুবিধার কিছু নাই কোথাও দিনই কোনো প্রোগ্রাম হচ্ছে কিছু মানুষ সদের বাইরে আছে তাদের জন্য ওখানে একটা প্রজেক্টটা দিয়ে সম্প্রচার করা হচ্ছে কোনো অসুবিধা নেই পৃথিবীর কোনো আলেম এটাকে না বলেন আমরা তিন ভাই তিন ভাই শ্বশুর বাড়িতে থাকে এখন বাবার সম্পত্তি বড় ভাই এবং ছোট ভাইকে দিতে চায় ভাইকে দিতে চায় না মেজ ভাই তো সম্পত্তির ভাগ পাবে কিন্তু বাপ দিতে চাচ্ছেন না শরীয়ত কি বলে দেখুন সন্তানদের বাবা মার সম্পদের অধিকার এটা জন্মসূত্রে তাদের প্রাপ্য অধিকার আমাদের প্রচলিত আইনে আমাদের দেশে প্রচলিত আইনে আহ তেজ্যপুত্রে একটা কথা পুত্র বলতে একটা জিনিস আছে তাই না ইসলামের পুত্র বলতে কিছু নাই এবং কোনো স্কোপ নাই আপনার সন্তান যত খারাপ হোক আপনি তাকে ত্যাগ করবেন না ত্যাগ করার কোনো সুযোগ নেই তিন দিন আপনি রাগ করে থাকতে পারেন ওই অভিমান করে থাকতে পারেন আমি চিরকালের জন্য তোমাকে কেটে দিলাম তুমি আমার কোনো সন্তান না আমি তোমার বাপ না আপনি তার বাপ আপনি তাকে জন্ম দিয়েছেন সে আপনার সন্তান এটাকে এই বাস্তবতাকে অস্বীকার করা বা চেঞ্জ করার কোনো সুযোগ নাই আজকাল এই সমস্ত কথার প্রবক্তা যারা এরা আজকাল ট্রান্সজেন্ডার নামে একটা বিষ মানব সমাজে আমি শুধু মুসলিম বলবো না মানব সমাজে ঢুকাবার চেষ্টা যাচ্ছে এই ট্রান্সজেন্ডারের মাধ্যমে তারা মানুষের লিঙ্গভিত্তিক যে পরিচয়টাকে তুলে আর অপচেষ্টায় লিখত এটা হলো সমকামিতা প্রতিষ্ঠা করার একটা সূক্ষ্ম শয়তানি চক্রান্ত কেন সমকামিতাকে বললে মুসলিম বলুন হিন্দু বলুন খ্রিস্টান বলুন সবাই ঘৃণা করবে কিন্তু ট্রান্সজেন্ডার বললে মানুষ বুঝতে একটু সময় লাগে কিভাবে সমকামিতা হয় একজন আস্ত পুরুষ তিনি একটা পর্যায়ে এসে তার গায়ে গতরে বডি স্ট্রাকচারে অবকাঠামোগতভাবে টোটালি তিনি পুরুষ হঠাৎ করে তার জীবনে কখনো তার মনে হলো তিনি নারী তিনি যদি বলেন যে আমি নারী নিজেকে ঘোষণা করবো তাহলে তিনি নারী হিসেবে সমাজে অফিসিয়ালি স্বীকৃতি পাইতে হবে এগুলো ট্রান্সজেন্ডার মনে হতে পারে যে হাস্য করে কথা আবার প্রতিষ্ঠিত করবার জন্য পশ্চিমা দুনিয়ার কোন কোনো দেশ বিলিয়ন বিলিয়ন ডলার বাজেট দিচ্ছে কিভাবে সম্ভব মূলত একজন মানুষ যখন পুরুষ নিজেকে তিনি হঠাৎ নারী ঘোষণা দিলেন অফিসিয়ালি যদি স্বীকৃতি দেওয়া হয় তাহলে এই ভদ্রলোক বা ভদ্র মহিলা এই ভদ্রলোক এখন সাতছেন ভদ্র মহিলা তিনি বিয়ে করতে গেলে কাকে বিয়ে করবেন উনি যাকেই বিয়ে করেন সমকামিতা হবে কিভাবে উনি যদি এখন কোনো পুরুষকে বিয়ে করতে যান যেহেতু উনি অফিসিয়ালি নারী হয়ে গেছেন তাহলে একটা পুরুষকে যদি বিয়ে করতে যান তাহলে তিনি অর্জিন তার পুরুষ আবার এখন বিয়ে করেন একটা পুরুষকে হলো কি সমকাম আবার যদি তিনি কোনো নারীকে বিয়ে করেন সেটাও সমকামিতা কিভাবে কারণ অফিসিয়ালি তিনি এখন কি নারী তো নারী অফিসিয়ালি হয়ে বসিত স্বীকৃত নারী হয়ে তিনি আর নারীকে বিয়ে করছেন সেটাও কি তো সমকামী তাকে সরাসরি গেলানো যাচ্ছে না মুস্তম মন্দির এজন্য এই জন্য ট্রান্সজেন্ডারের নাম দিয়ে রেখে গেলানোর অপচেষ্টা করা হচ্ছে তো এইভাবে যারা তেজ্য পুত্র হওয়ার মনে করে যে বাবার সন্তান বাবা জন্ম দিয়েছেন সেটাকে সে করবার সুযোগ আছে যে পুরুষ হতে অস্বীকার করলে সমস্যা কোথায় নারীর অস্বীকার করলে সমস্যা কোথায় সেই জায়গায় আপনি দেবীকে নিয়ে যাচ্ছে তো যাই হোক কোনো বাবা তার সন্তানকে তেজ্য পুত্র করবার সুযোগ নাই অতএব সন্তান হিসাবে জন্মগ্রহণ করবার কারণে বাবার মৃত্যু হলে সেই সম্পদের সন্তানের ভাগ অবশ্যই থাকবে বাবা যদি বলেন আমার মৃত্যুর পর আমার সম্পদের কিছু যেন ওকে না দাও বা এটা বলা কোনো বাবার লাইট নাই সে যদি কোনো অন্যায় করে সে আল্লাহর কাছে বোঝাপড়া করবে বাবা প্রজন্মে তাকে সংসদের জন্য নানা উদ্যোগ নেবে কিন্তু সম্পদ থেকে টোটাল বঞ্চিত রাখবে এর রাইট কিন্তু বাবার নাই